হ্যালো এভরিওয়ান, স্বাগত ফারদিন ফার্নিচারে। আপনারা যে খাটটি দেখতে পাচ্ছেন এটি আমরা অর্ডার পেয়েছি আপনার ইটালি থেকে, আর এই সেম খাটটি আরেকটি অর্ডার পেয়েছি হচ্ছে আমরা সৌদি থেকে। তো মোটামুটি আমরা পঁচিশ তিন দু হাজার উনিশ সাল ডেলিভারি টাইম নিয়েছিলাম, এটা অর্ডার নিয়েছিলাম আজ থেকে প্রায় দেড় থেকে দুই মাস আগে টাইম নিয়েছিলাম। উনি থাকে হচ্ছে ইটালিতে, ওনার নাম হচ্ছে উনি থাকে হচ্ছে সৌদি আরব, ওনার নাম হচ্ছে ফারুক ভাই। আর আরেকটা খাট হচ্ছে ওই যে ওইটা একই জিনিস, দুইটা খাট, ওইটা হচ্ছে আপনার ইটালি থেকে অর্ডার আসছে, ওনার নাম হচ্ছে সোহেল ভাই। তো যাই হোক, এই খাটটির দাম হচ্ছে আপনার পঁচাত্তর হাজার টাকা। এবং এটার সাথে যে ফারুক যে সোহেল সাহেব, উনি আমাদের কাছে একটা কন্ডিশন দিয়েছিল, সেটা হচ্ছে হাই সাথে কাজ করার জন্য। তো উনি একটু ডিফারেন্ট চয়েসের লোক, তো এই জন্য ওনারা এটা কাজ করা হচ্ছে, সেটা পর দেখাবো। তো আপনাদের যদি এই ধরনের খাটগুলো ভালো লেগে থাকে আপনারা আমাদের সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আর পাশেই কিন্তু আপনার সেম ডিজাইনের আরেকটি খাট আছে একই ডিজাইনের, ওটা হচ্ছে আপনার একটা হচ্ছে ইটালি থেকে, আরেকটা হচ্ছে সৌদিয়া থেকে আমরা অর্ডার পেয়েছি এবং এটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এটা আমরা বার্নিশ করব। এবং ফারুক ভাই যিনি, উনি আমাদের কাছ থেকে তিনটা চারটা জিনিস নিয়েছে, একটা হচ্ছে খাট, ড্রেসিং টেবিল, আর একটা হচ্ছে ডাইনিং টেবিল। তো ডাইনিং টেবিলটা কাজ শুরু হয়ে গেছে অলরেডি আলহামদুলিল্লাহ। এই যে কাজ করতেছে আমাদের ওয়ার্কাররা, ওনারা চেয়ারগুলো ঘষতেছে, তো এই চেয়ারগুলো ঘষতেছে উনি। আর এটা হচ্ছে ওনাদের ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটির দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। খুবই সুন্দর এই ডাইনিং টেবিলটি, খুবই গর্জিয়াস এবং আনকমন ডিজাইনের এই খাটগুলো, এই ডাইনিং টেবিলগুলো। এবং এটা যদি আমি হাইসাগুলো দেখাই, এটা যদি আপনি পায়াগুলো দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন যে কতটা স্পেশাল পায়াগুলো। আমি একটু আপনাদেরকে ঝুম করে দেখাচ্ছি কত মোটা মোটা পায়াগুলো শেপ করা দেখেন, খুবই সুন্দর। এই ডাইনিং টেবিলটির দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। আর হচ্ছে আপনার এই যে এই খাটটির দাম হচ্ছে আপনার পঁচাত্তর হাজার টাকা এবং এটার দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, ওইটা ওইটার দাম। তো মোটামুটি সব কিছুই আলহামদুলিল্লাহ চলে আসছে। তো ফারুক ভাইয়ের কাজগুলো শুরু করে দিচ্ছি আমরা। তো এরকম প্রবাস থেকে যারা অর্ডার করতে চান তারা সরাসরি আমাকে ফোন করতে পারেন। আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি, আমার নাম্বার হচ্ছে এটি zero one eight seven zero four six three five seven five. এই নাম্বার হচ্ছে আপনার, এই নাম্বার যোগাযোগ করতে পারেন। অথবা আপনার অনেকে বিশ্বাস করতে চান না যে আসলে আমরা কি আদৌ কি ধোঁকাবাজি করতেছি নাকি, অনেকে ভাবে যে সরাসরি আসবো। তো সরাসরি আসতে গেলেও আপনারা আসতে পারেন, কোনো সমস্যা নাই। সরাসরি আসলে আপনারা সরাসরি আসবেন, দেখবেন, বুঝবেন, তারপরে কিনবেন। অনেকে অনেক ধরনের বাজে কমেন্ট করে, কিন্তু আমি এতদিকে না থাকি আপনি সরাসরি আমার শোরুমে আসবেন। এছাড়াও আমাদের কাছে আরও অনেক কালেকশন আছে, যেমন এই খাটটি, এই খাটটি আপনারা জানেন ইতিমধ্যে অনেকগুলো বিক্রি করেছি। এই খাটটি অর্ডার বেশি, এই খাটটির দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা এবং এটার বার্নিশ চার্জটা নিতেছি হচ্ছে পাঁচ হাজার টাকা। তো এই খাটটির দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা এবং এটা বার্নিশ চার্জ দিচ্ছি হচ্ছে পাঁচ হাজার টাকা। এছাড়াও আমাদের কাছে তিন পাটের আলমারি আছে, খুবই সুন্দর সুন্দর আলমারি আছে, তিন পাটের আলমারি। আপনারা চাইলে আমাকে ফোনে অর্ডার করতে পারেন, ফোনে অর্ডার করলে বিন্দু পরিমাণ চেঞ্জ হবে না, ঠিক এটাই দিব আপনাকে। অনেকে বলে যে আমরা চেঞ্জ করে দিই এই সেই, আসলে মানুষ কত কথাই তো বলে। আপনি সরাসরি আসুন, দেখুন, বুঝুন, তারপরে কিনুন। আর আপনারা দেখছেন ইতিমধ্যে আমরা এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা এবং এটা বার্নিশ করতে লাগে দুই দিন, এটা বার্নিশ করতে দুই হাজার টাকা। এই ড্রেসিং টেবিলটিও খুব সুন্দর চালালা ড্রেসিং টেবিল। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাকে ফোনে অর্ডার করতে পারেন। আমরা কিন্তু ঢাকাতে ফ্রি ডেলিভারি দিয়ে থাকি, আর আমরা ঢাকার বাইরে ফিফটি পার্সেন্ট টাকা নিয়ে থাকি। এছাড়াও আমাদের কাছে আছে আপনার তিন পার্টের আলমারি আছে, খুবই সুন্দর তিন পার্টের আলমারিটি আমি যদি দেখাই আপনাদেরকে, খুবই গর্জিয়াস তিন পার্টের আলমারি। আসলে জায়গা স্বল্পতার কারণে পুরোপুরি দেখাতে পারি না। সোফা আছে, ড্রেসিং টেবিল আছে, বিভিন্ন ধরনের জিনিসগুলো আমাদের কাছে আছে। আমাদের শোরুমটি হচ্ছে ভিডিও ডিসক্রিপশনে আমাদের শোরুমটি দেওয়া আছে, তো দেখে নেবেন। এরপর এছাড়াও যদি আপনারা বলে দিচ্ছি আমি, ঢাকা লালবাগ, অর্থাৎ নিউ মার্কেটের পাশেই হচ্ছে ঢাকা লালবাগ কেল্লা। লালবাগ কেল্লার পাশেই কামরাঙ্গীর চর, মাতবর বাজার, ওয়ালটন শোরুমের পাশেই হচ্ছে আমাদের শোরুমটি। এই যে একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, নতুন ড্রেসিং টেবিল নতুন আসছে, খুবই সুন্দর ড্রেসিং টেবিলটি। এবং আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা আসতে পারেন, আমাদের কাছে ফোনে অর্ডার করতে পারেন। আমরা এই যে এগুলা কিন্তু সম্পূর্ণ বার্নিশ ছাড়া আছে, বার্নিশ করলে কিন্তু আরও গর্জিয়াস লাগবে। এখানে চুড়ি হ্যাঙ্গার দেওয়া আছে, বড় করে চুড়ি হ্যাঙ্গার দেওয়া আছে, আপনারা চাইলে চুড়িগুলো রাখতে পারেন এভাবে। স্টেপ বাই স্টেপ তিনটা খোপ আছে এখানে, এখানে আপনাদের কসমেটিক রাখতে পারেন। এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা। এখানে এছাড়াও ভিক্টোরিয়া সোফা আছে, নর্মাল সোফা, বিভিন্ন ধরনের আইটেম আছে। আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে ঢাকা লালবাগ কেল্লার পাশেই কামরাঙ্গীর চর, মাতবর বাজার, ওয়ালটন শোরুমের পাশে হচ্ছে আমাদের শোরুমটি। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। নতুন কোনো আইটেম নিয়ে দেখা হবে আবার। আর এই ডাইনিং টেবিলের চেয়ার হচ্ছে এগুলো, এগুলো হচ্ছে ডাইনিং টেবিলের চেয়ার, খুবই সুন্দর ডাইনিং টেবিলের চেয়ারগুলো। এটা আমরা তৈরি করেছি ফারুক সাহেব নামের সৌদি সৌদি প্রবাসী, ওনার জন্য আমরা তৈরি করেছি। এবং এই দেখেন খুবই চমৎকার এবং গর্জিয়াস ডাইনিং টেবিলটি। ডাইনিং টেবিলটির দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা এবং এটার বার্নিশ চার্জ আমরা এক্সট্রা রাখি। এটা কথা স্বল্প কথা কথা বলার প্রেক্ষিতে হবে। এবং দেখেন ডাইনিং টেবিলটি কত চমৎকার, এটি যখন সম্পূর্ণ বার্নিশ কমপ্লিট হবে তখন কিন্তু আরও গর্জিয়াস লাগবে। এ ধরনের রাজকীয় ডাইনিং টেবিল যদি আপনারা চান আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা লালবাগ কেল্লার পাশেই কামরাঙ্গীর চর, মাতবর বাজার, ওয়ালটন শোরুমের পাশে হচ্ছে আমাদের শোরুমটি। আপনারা চাইলে আমার নাম্বার যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে বল এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে ঠিকানাটি বলে দেবো আমরা। এই যে এটা হচ্ছে number zero one eight seven four zero seven zero four three six three five seven five, এটি হচ্ছে আমাদের নাম্বার, আপনারা নাম্বার যোগাযোগ করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। নতুন কোনো আইটেম নিয়ে, নতুন কোনো শো নিয়ে আবার দেখা হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।